আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, এর আগের ভিডিওতে আমি পোস্টাল ভোট বিডি নিয়ে আপনাদের সামনে কথা বলেছিলাম। দেখুন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে বাংলাদেশে যখন বারবার ভোট হয়েছে, আপনারা দূর থেকে আফসোস করেছেন যে না, এই আমাদের টাকায়, আমাদের শ্রম ঘামের কষ্টার্জিত টাকা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে, সে বাংলাদেশে আপনারা ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন না। তো এইবার আপনাদের সেই সুবর্ণ সুযোগটি এসেছে, আপনারা দয়া করে সেই সুযোগটি হেলায় হারাবেন না। আমি গত পর্বে যেটি বলেছিলাম, 24 থেকে 28 নভেম্বরে আমাদের নিবন্ধন হবে উত্তর আমেরিকায় এবং ওশিনিয়া অঞ্চলে। সেই উত্তর আমেরিকার সে অত্যন্ত গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো অঞ্চলেও 24 থেকে 28 নভেম্বর এবং অস্ট্রেলিয়াতেও 24 থেকে 28 নভেম্বর নিবন্ধন সম্পন্ন হবে। আপনাদের কাছে অনুরোধ থাকলো যে এই সময়ের মধ্যে আপনারা নিবন্ধন সম্পন্ন করবেন। 29 নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত আপনার ইউরোপ অঞ্চলে, টোটাল ইউরোপের যে প্রায় 50টির মতো স্বাধীন দেশ রয়েছে, সেই ইউরোপে 29 নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন হবে। সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো, আপনারা এই নির্বাচনটির গুরুত্ব অনুধাবন করে যে এত ত্যাগ, এত শ্রম, এত ঘাম, এত কষ্টের বিনিময়ে যেই গণতান্ত্রিক মহাযাত্রায় উত্তরণের পথে বাংলাদেশ রয়েছে, সেই অভিযাত্রায় আপনারা গর্বিত অংশীদার হন এবং আপনারা আপনাদের নিবন্ধন সম্পন্ন করুন এবং ভোটাধিকার প্রয়োগ করুন। বাংলাদেশের স্বার্থে আপনারা সবাই ভোটার হবেন। সবাইকে ধন্যবাদ। সবার আগে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।